বাংলাদেশের বিনোদন জগতে সবচেয়ে জনপ্রিয় এবং আদুরে স্টার কিড কে? এক কথায় সবাই বলে শাকিব খান ও অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়। জন্মের পর থেকেই জয়কে নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের শেষ নেই। তার প্রতিটি ছবি, প্রতিটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসা মাত্রই ভাইরাল হয়ে যায়। কিন্তু সবার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খায়, বড় হয়ে কি হবেন এই ক্ষুদে তারকা? বাবার মতো সুপারস্টার নায়ক নাকি অন্য কিছু? আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টি নিয়েই আলোচনা করব। কথায় আছে রক্ত কথা বলে। আব্রাহাম খান জয়ের ধমনীতেই বলছে ঢালিউডের দুই সুপারস্টারের রক্ত। বাবা শাকিব খান দেশের এক নম্বর নায়ক আর মা অপু বিশ্বাস এক সময় ঢালিউড কুইন। ছোটবেলা থেকেই জয় বড় হচ্ছেন ক্যামেরা, লাইট আর অ্যাকশনের আবহে। মা অপু বিশ্বাস প্রায়ই তাকে শুটিং স্পটে নিয়ে যান, তাই ক্যামেরার সামনে দাঁড়ানো বা বা পোজ দেওয়া তার জন্য নতুন কিছু নয়। অনেক ভক্তই মনে করেন বাবার মতো জয়ও একদিন বাংলাদেশি সিনেমা কাঁপাবে। তার স্টাইল, লুক এবং এখনই তার যে ফ্যান ফলোয়িং, তাতে ভবিষ্যতে নায়ক হওয়ার সব গুণই তার মধ্যে আছে। দর্শক, তবে শুধু সিনেমা নয়, পড়াশোনা ও অন্যান্য বিষয়ে জয় বেশ এগিয়ে। বর্তমানে সে ঢাকার নামকরা একটি আন্তর্জাতিক স্কুলে পড়াশোনা করছে। মা অপু বিশ্বাস জয়ের পড়াশোনার ব্যাপারে খুব সিরিয়াস। বিভিন্ন সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলছেন তিনি চান জয় আগে সুশিক্ষায় শিক্ষিত হয়ে এক ভালো মানুষ হোক। জয়ের আগ্রহ আছে গানেও, মাঝে মধ্যে সোশ্যাল মিডিয়ায় তাকে গিটার বাজাতে বা গান গাইতে দেখা যায়। তাই অনেকে ভাবছেন সে হয়তো সঙ্গীত জগতেও পা রাখতে পারেন। এখন প্রশ্ন হলো, মা বাবা হিসেবে শাকিব ও অপু কি চান? শাকিব খান বিভিন্ন সময় বলছেন তিনি চান তার সন্তান মানুষের মতো মানুষ হোক, তিনি তার উপর কোনো কিছু চাপিয়ে দিতে চান না। তিনি চান জয় ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার বা যা হতে চায় সেটাই হোক। তবে অপু বিশ্বাস একটু ভিন্ন সুরে কথা বলেন। তিনি চান জয় তার দাদুর মতো বা পরিবারের ইচ্ছায় বড় কোনো সরকারি কর্মকর্তা বা এমন কিছু হোক যা দেশের সেবা করবে। তবে দুজনেই একমত যে জয়ের পছন্দেই শেষ কথা, সে বড় হয়ে যেটা হতে চাইবে তারা সেটাতেই সাপোর্ট দেবেন। বন্ধুরা, আব্রাহাম খান জয় নায়ক হবেন, গায়ক হবেন নাকি ডাক্তার, ইঞ্জিনিয়ার হবেন তা তো সময়ই বলে দেবে। তবে এটা নিশ্চিত যে তিনি যাই হন না কেন তার পেছনে থাকবে লাখো ভক্তের ভালোবাসা। আপনাদের কি মনে হয়, শাকিব পুত্র জয়কে আপনারা বড় হয়ে কোন ভূমিকায় দেখতে চান, নায়ক হিসেবে নাকি অন্য কোনো পেশায়? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শোবিজ দুনিয়ার সব খবর পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।